কি তুমি একা একা কি জানলাতে উঠবে? হ্যাঁ, এই যে কাণ্ড দেখো, একা একাই উঠে পড়ছে। সাপোর্টটা শুধু পাচ্ছে না, তাই ওখানে একটা সাপোর্ট পেলে ওখানে উঠে পড়তো। হ্যাঁ, ওই যে উঠে পড়েছে। তোমাকে তো আর রাখা যাবে না। তুমি একা একা জানলায় উঠে গেলে? এই যে তুমি একা একা জানলায় উঠে গেলে, কই পাত্তা দাও একটু। এই যে কাকে ডাকছো? কে আছে ওখানে দাঁড়িয়ে? এই যে আমি ডাকছি, আমি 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 ডাকছি। তুমি একা একা জানলায় উঠে আসলে? ভেঙে ফেলে দাও, সবকিছু ভেঙে ফেলে দাও তুমি। হ্যাঁ, কিচ্ছু আস্ত থাকবে না, ভেঙে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলে দাও। দাও।